পতিরাম গার্লস স্কুলের একশো নম্বর বুথে সুকান্ত মজুমদারকে ঘিরে গো ব্যাক স্লোগান তৃণমূল কর্মীদের। এই বুথের একশো মিটারের মধ্যে তৃণমূল ক্যাম্প বসিয়ে ভোটারদের প্রভাবিত করেছিল বলে অভিযোগ। তাতে বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদক জ্যোতিষ রায় বাধা দিলে তাকে ধরে মারধর করা হয় বলে অভিযোগ। এই খবর পেয়ে বিজেপি রাজ্য সভাপতি তথা প্রার্থী সুকান্ত মজুমদার ঘটনাস্থলে পৌঁছলে তাকে ঘিরে বিক্ষোভ ও গো ব্যাক স্লোগান দিতে থাকে তৃণমূলের কর্মীরা। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
দাঁড়া, তিরিশ জনকে নিয়ে কি করে একজন ক্যান্ডিডেট বুথে ঢোকে? ঢোকার পর কেন উত্তেজিত করলো এই পতিরামে? এই অশান্তি কেন করালো? সুকান্ত বাবুকে জবাব দিতে হবে। মিথ্যা কথা। সুকান্ত বাবু এসে তিরিশ জনকে ঢুকালেন বুথের ভিতরে, ঢুকাই উত্তেজিত করলো বুথকে। পতিরামে এই বুথে কোনোদিন অশান্তি হয়নি।
আমাদের এখানে কি হয়েছিল?
হাত দিয়েছে। আমরা এখানে অবজেকশন দিয়েছি, তোমরা এখানে বসো না, দুশো মিটারকে মেনটেন করো। আমার এখানে হাজত দিয়েছে, আমাদের এক কার্যকর্তা জামা ছিঁড়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, তারপরে আমরা বললাম তোমরা সরকারি আইনটাকে মেনটেন করো।
পুলিশ কি করছিল?
নির্বাচন পুলিশ কিছু শোনে নাই, কিন্তু পুলিশ ছিল, পরে আসছে, আগে ছিল না।
পুলিশ ছিল
এরা কেউ খাওয়াতে আসবে না তৃণমূলের নেতারা। আমি আইসিকে পরিষ্কার বলতে চাই, ব্যবস্থা নিন, নাহলে আপনার চাকরি যাবে। জয় বাংলা করে কিভাবে স্লোগান দেয়?
হ্যাঁ দেখেন,
এটা এটা হয়, এটা
বুথের এত কাছে,
বুথের কাছে
বুথের এই কাছে এসে
আইসি ভয়ে আছে, তৃণমূল নেতাদের উচ্ছিষ্ট খায় আইসি।
তারা ওখানে জমায়েত করছে, তাদেরকে পুলিশ সরাচ্ছে না।
পুলিশ সরাচ্ছে না, তার কারণ হচ্ছে পুলিশ উচ্ছিষ্ট ভোগী তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে কাজ করছে পুলিশ।
কমিশনের আন্ডারে থেকেও পুলিশের এই ভূমিকা।
এটাই তো আমরা বলছি যে পশ্চিমবঙ্গের ভোটটা এমন হয়ে করাতে হয় যেখানে পশ্চিমবঙ্গ পুলিশের অস্তিত্ব যদি রাখে, নিরপেক্ষ না রাখলে পরে কোনোভাবে ভোট করানো সম্ভব নয়। আর পশ্চিমবঙ্গ পুলিশকে নিরপেক্ষ রাখা মানে হচ্ছে সোনার পাথর বাটি, কাঁঠালের আম সত্য জীবনে হবে না। মেরুদণ্ডই ভেঙে গেছে, মেরুদণ্ডে মামাটি মানুষ গুজে গুজে দেওয়া হয়েছে। প্রতি সপ্তাহে মামাটি মানুষ আসে, মাটি বিক্রি করে সব তার টাকা আসে।